আমরা মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করি এমনটা কিন্তু নয়। সময়ের সাথে সাথে চলে সারাদিন ঘর সংসারে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ একটু পরিকল্পনা মাফিক যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে সময়, শ্রম, মাসিক খরচা আমরা বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমরা যখন বাসনপত্র মাজি তখন কিন্তু দেখা যায় যে আমাদের হাতটা না কিরকম একটু সাদা সাদা হয়ে গেছে। কেন বলো তো? অনেকটা পরিমাণ যেহেতু আমাদের জল ঘাঁটতে হয় বাসন মাজতে গেলে, সাথে কিন্তু যে আমরা লিকুইড ডিশওয়াশার বা ধরো সাবান দিয়ে সব বাসনগুলো মাজছি না, তার মধ্যে ভীষণ পরিমাণে ক্ষার জাতীয় পদার্থ থাকায় হাতটা কিন্তু একটু খসখসে হয়ে যায়। বিশেষ করে শীতকালে হাতের চামড়া টান টান হয়ে খসখসে সাদা হয়ে যায়। আর এর জন্য আমাদের বাসন মাজার কাজটা অনেকটা বিরক্তকর বলেও মনে হয়। তো শীতকালে বাসন মাজার আগে অবশ্যই একটুখানি যে কোনো ভ্যাসলিন বা বোরোলিন হাতের মধ্যে লাগিয়ে নেবে। ভালো করে নখের কোনা কানাচি, দু হাতের আঙুলের ফাঁকায় সমস্ত জায়গায় ভালো করে একটুখানি ক্রিম বা এরকম ভ্যাসলিন লাগিয়ে নিয়ে তারপর যদি তোমরা বাসন মাজতে পারো, তাহলে সাবানের যে ক্ষার একটা পদার্থ হাতের মধ্যে লেগে হাতটা সাদা ফ্যাকাশে হয়ে যেত, সেটা কিন্তু আর হবে না। এইভাবে যদি তোমরা বাসন মাজো তাহলে হালকার উপর থেকে মানে কিন্তু বাসনটা মাজা হয়ে যাবে, আর সম্পূর্ণ চামড়ার উপর কিন্তু কোনো রকম ক্ষার জাতীয় কিচ্ছু টাচ লাগবে না। তো এইভাবে যদি কাজগুলোকে একটু একটু বুদ্ধি খাটিয়ে সহজ করে নেওয়া যায়, কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি এই টিপসটাও শীতকালে প্রত্যেক গৃহিণীরই কিন্তু উপকারে আসবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি শসা। আর যখন আমরা এরকম একটা বড় শসা কাটি, কেটে হয়তো দেখা গেল এতটা লাগবে না, তখন কিন্তু এক্সট্রা একটুখানি রেখেও দিই বাদ বাকি টুকরোটা। আর এইভাবে রেখে দিলে না উপরের দিকের যে লেয়ারটা সেটা শুকনো হয়ে যায়, আর সাথে কিন্তু দেখা যায় শসাটা ড্রাইও হয়ে যায়। এইভাবে যদি একদিন রেখে দেওয়া হয় না, পরবর্তী সময় শসাটা আর খাওয়া যায় না। তো কিভাবে আমরা শসা সংরক্ষণ করব এক্সট্রা বেঁচে যাওয়া টুকরোটা, যাতে কোনো রকমভাবে জল শুকিয়ে না যায়, সাথে কিন্তু দেখা যায় যে কোনো রকমভাবে ড্রাই না হয়ে যায় আর খেতেও যেন খারাপ না লাগে। তার জন্য শসা যখন আমরা কাটবো মাথার দিকে আর নিচের অংশটাকে তো কেটে আমরা বাদ দিয়ে দিই, ওই কেটে রাখা অংশটাকে কিন্তু বাদ দিয়ে ফেলে দেবো না। এবার যেটুকু ধরো দরকার সেটুকু নিলাম, আর এইটুকু যে নিচের এক্সট্রা অংশটা রয়ে যাবে সেই অংশটার সাথে মাথার যে কেটে বাদ দেওয়া অংশটাকে ফেলে দিয়েছিলাম, ফেলে না দিয়ে এরকমভাবে যে নিচের অংশটার সাথে এরকম একটা টুথপিকের সাহায্যে পুরোপুরি গেঁথে এইভাবে যদি ফ্রিজে রাখতে পারো, তাহলে দেখবে এর জল জলে ব্যাপারটা ড্রাই হয়ে যাবে না। আর এভাবে রাখলে কিন্তু 2 থেকে 4 দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখলেও তোমরা ফ্রেশ রাখতে পারবে, কোনো রকমভাবে উপরের কাটা অংশটা শুকিয়ে নরম হয়ে যাবে না শসাটা। তো এইভাবে যদি আমরা একটু বুদ্ধি কাটিয়ে সংসারের কাজগুলো করি, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁপে, আর পেঁপেটা না কাঁচা না পাকা, তবে এটাকে কিন্তু পাকা হিসেবেই খেতে হবে। কিন্তু এতটাও পেকে যায়নি যে এক্ষুনি খাওয়া যাবে। কিন্তু এই পেঁপেটা কিভাবে আমরা খেলে পরে একটুখানি নরম করতে পারবো। তো কেননা বাজার থেকে এখন কিন্তু সমস্ত জিনিসই কেমিক্যাল বা কার্বাইড দিয়ে পাকানো হয়। তাই এই ধরনের আধ কাঁচা আধ পাকা পেঁপেটা যদি আমরা বাড়িতে নিয়েই আসি, তারপর যদি দেখা যায় বেশি শক্ত রয়েছে, এটাকে পাকানোর জন্য যদি এরকম শক্ত মাথার কাছে বোটাটা থাকে, সেই বোটাটাকে প্রথমে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর ওপরে যাতে কোনো রকম কষ না বেরিয়ে যায়, ওপর দিকে এরকম একটা র্যাপিং পেপার দিয়ে ভালো করে মুড়ে রাখবে। আর বন্ধুরা, এখানে আমাদের কি করতে হবে, চালের ড্রামের মধ্যে পেঁপেটাকে রেখে দিতে হবে একদিনের জন্য। এইভাবে যদি চালের ড্রামের মধ্যে পেঁপে বা যে কোনো কাঁচা ফল রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি পেকে যাবে। কিন্তু কখনোই পুরোপুরি চালের মধ্যে ডিপ করে রাখবে না, এরকম হাফ পোর্শন চালের মধ্যে ডিপ করে রাখবে, ওপর দিকটা পুরোপুরি খালি থাকবে। এইভাবেই কিন্তু রাখতে হবে। তাতে কিন্তু একদিনের মধ্যে সমস্ত পেঁপে বা যে কোনো ফল কাঁচা অবস্থা থেকে পাকা হয়ে যাবে, সাথে কিন্তু কোনো রকম ফরমালিন বা কার্বাইড দেওয়ার প্রয়োজন পড়বে না। টিপসটা ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি দই। অনেক সময় বাড়িতে টক দই আনলে দেখা যায় যে এক্সপায়ারি ডেট হয়ে যায়, তখন কিন্তু সেই দইটা আর খাওয়া উচিত একেবারেই হয় না। তো তার জন্য যদি এক্সপায়ারি ডেট কোনো দই থেকে থাকে, কিন্তু ভালো দই দিয়েও তোমরা করতে পারো। তার জন্য কি করতে হবে, এখানে 1 চামচ দেড় চামচ পরিমাণ আমি দই নিলাম। আর এই দইয়ের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। 1.5 চামচ দইয়ের সাথে হাফ চামচ পরিমাণ চিনি, এই অনুপাতেই কিন্তু তোমরা কম বেশি পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর ভালো করে ফেটিয়ে নেবো যতক্ষণ না প্রায় চিনিটা গলে আসছে, তবে পুরোপুরি যেন চিনিটা না গলে সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। এরপর এটা আমরা কি করব, শীতকালে কিন্তু আমাদের স্কিন ভীষণ পরিমাণে ফাটে, সাথে কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়। যতই আমরা ক্রিম লোশন এগুলো মাখি না কেন, প্রত্যেক দিন স্নান করার আগে যদি আমরা মুখ, ঘাড়, এমনকি হাত, যেই সমস্ত চামড়াগুলো বেশি পরিমাণে ফাটবে সেই স্কিনের ওপর এইভাবে এই মিশ্রণটাকে দিয়ে ভালো করে স্ক্রাবিং করতে হবে। এতে করে কি হবে, মরা কোষগুলো আস্তে আস্তে চলে যাবে, সাথে একটা গ্লো ফিরে আসবে, আর ভেতর থেকে কিন্তু খুব সুন্দর মতো ত্বকটা পরিষ্কার হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু চিনিটা দিয়ে আস্তে আস্তে মাসাজ করতে হবে। আর চিনিটা কিন্তু এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে, খুব সুন্দর মতো ভেতর থেকে ময়লাটা টেনে বার করে দেবে। এভাবে অন্তত 2 থেকে 3 মিনিট কিন্তু ভালো করে রাব করে নেবে। তারপর 2 থেকে 4 মিনিট এভাবে ড্রাই করে নেওয়ার পর এরকম উষ্ণ গরম জলের মধ্যে তারপর তোমরা ধুয়ে নেবে জায়গাটাকে। যদি মুখে তোমরা এরকম মাসাজ করো, সেক্ষেত্রে একটা গরম জলে টাওয়াল বা সুতির কাপড় ভিজিয়ে তারপর মুখটাকে মুছে নেবে। তো এইভাবে যদি তোমরা প্রত্যেক দিন স্নান করার আগে করতে পারো, তাহলে ভেতর থেকে ড্রাই ভাবটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে, যেটা কিনা শীতকালে হতো। এছাড়াও কিন্তু ত্বকের গ্লো ফিরে আসবে। তোমরা হয়তো দুটো হাতের তফাৎ দেখলে নিজেরাই বুঝতে পারছো ভেতর থেকে কিন্তু একটা গ্লো করছে। এইভাবে যদি আমরা নিজেদের শরীরের বা স্কিন কেয়ার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু হামেশাই আমাদের ঘরে বেলুন আনা থাকে। আর এই বেলুনগুলো অনেক সময় হয় ছিঁড়ে যায়, ফেটে যায়। আবার অনেক সময় বার্থডে পার্টিতেও যখন বেলুন দিয়ে সাজানো হয়, বেলুনগুলো যখন আস্তে আস্তে খারাপ হয়ে যায়, ছিঁড়ে পড়ে যায়, তখনও কিন্তু এরকমভাবে অনেক বেলুন আমাদের ওয়েস্টেজ হয়। তাই মাথার দিকের বেলুনের অংশটা কেটে ফেলে দিয়ে আমরা কিন্তু দারুণ হিসেবে লিড হিসেবে ব্যবহার করতে পারবো। কি কাজে ব্যবহার করবো চলো দেখে নেওয়া যাক।
আমাদের এরকম অনেক কন্টেনার থাকে যেগুলো কি না কোনো কিছু রেখেছি, হয়তো ঢাকনাটা নষ্ট হয়ে গেছে বা খুঁজে পাচ্ছি না বা হারিয়ে গেছে। সেক্ষেত্রে সেই কৌটোটার মধ্যে মশলাপাতি বা কোনো কিছু রাখা কিন্তু ভীষণই মুশকিলের কাজ হয়ে দাঁড়ায়। তাই এরকমভাবে বেলুন দিয়ে যদি আমরা এরকম একটা ঢাকনা বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু ভীষণ পরিমাণ এয়ারটাইট একটা ঢাকনা বা লিড আমরা তৈরি করে নিতে পারলাম, যাও কিনা আমাদের ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে সাথে কিন্তু আমাদের কোনো রকম কৌটোটাকেও ওয়েস্টেজ বলে ফেলে দিতে হলো না। আর দেখতেই পাচ্ছ মশলা কিন্তু একেবারেই পড়ে যাচ্ছে না। তাই এইভাবে যদি আমরা বেলুনগুলো ফেলে না দিয়ে বা ঘরে না থাকলেও 2 টাকার বেলুন কিনে এনে যদি এইভাবে কাজ চালিয়ে নিতে পারি, তাহলে ঢাকনার কিন্তু একেবারেই প্রয়োজন হবে না। তাই ঘরে যদি কোনো রকম বেলুন থেকে থাকে আর ফেলে দেবে না, যত্ন করে রেখে দেবে, কোনো না কোনো কাজে ঠিক লাগবে। তো চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি সুজি আর চিনির কন্টেনার। দুটোই এমন জিনিসের কন্টেনার নিয়েছি যেটা কিনা একটু জল লাগলেই নষ্ট হয়ে যাবে। এইরকম চিনি, ডালিয়া, ডাল এই সমস্ত কৌটোগুলোর মধ্যেও কিন্তু অনেক সময় জল লাগলে পরে খারাপ হয়ে যায়। তাই কিভাবে এই কন্টেনারগুলোকে আমরা ঠিকঠাক মতো রাখবো যাতে কন্টেনারের ভেতরে থাকা খাবারগুলো একেবারেই না নষ্ট হয়। চিনিতেও জানো বন্ধুরা, একটুখানি যদি জল লাগে সমস্ত জল কেটে যায়, চিনি গলে যায়, সাথে কিন্তু ময়েশ্চার ভাবটা সম্পূর্ণ চলে আসে। তার জন্য এখানে আমি কি করব। এখানে আমি নিয়ে নিয়েছি টিস্যু পেপার। ঘরে তোমাদের যে কোনো ধরনের পরিষ্কার পেপার থাকবে সেটাই নিতে পারো, তবে যদি টিস্যু পেপার থাকে খুব ভালো হয়। টিস্যু পেপারকে এরকম ছোট ছোট টুকরো করে যে সমস্ত কৌটোগুলো নিয়ে তোমাদের একটু চিন্তা মনে হচ্ছে যে জল লেগে যাবে বা জল লেগে গেলে কি হবে সেই সমস্ত খাবার, সেই সমস্ত কৌটোর মধ্যে এই পেপারগুলোকে ছিঁড়ে মুড়িয়ে ঢুকিয়ে দাও। তাতে কি হবে, এই টিস্যু পেপারটা না সমস্ত ময়েশ্চারটাকে অ্যাবজর্ব করে নেবে আর সমস্ত খাবারগুলোকে ড্রাই রাখতে সাহায্য করবে। তাই যেসব খাবারের কৌটোগুলোর মধ্যে মনে হচ্ছে একটু জল লেগে গেছে, সেই সমস্ত খাবারগুলোর কৌটোয় অবশ্যই একটা করে টিস্যু পেপার রেখে দিতে পারো। টিপসটা ভালো লাগলে বন্ধুরা আমার সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম বেশ কিছু ছেঁড়া ফাটা, নষ্ট হয়ে যাওয়া, রং উঠে যাওয়া বেশ কিছু পুরনো জামা কাপড় থাকে, যেগুলো কিনা ঘরের এক কোনায় ফেলে রাখি, মায়াও লাগে এগুলোকে ফেলে দিতে, আবার ঘরের মধ্যে রেখে দিলে আবর্জনাও তৈরি হয় আর জায়গাটাও কিন্তু অনেকটা ওয়েস্টেজ হয়। তো এই ধরনের জামা কাপড়গুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু রিইউজ করতে পারি। কিভাবে রিইউজ করব আর যেটা কিনা শীতকালের জন্য দারুণ একটা হেল্পফুল আইডিয়া হতে চলেছে। তার জন্য এখানে আমি এরকম একটা ফ্রক নিয়ে নিয়েছি। ফ্রকটা দেখতে সুন্দর হলেও এর কিন্তু চেনটা পুরোপুরি কেটে গেছে, তাই এটাকে বাদ দিয়ে দিয়েছি। তো এই ধরনের ফ্রক হোক বা কোনো বড় টি শার্ট হোক সেটাই নিয়ে নেবে। এবার এই প্রথমে যে জামাটা নেবে সেই জামাটাকে প্রথমে উল্টো করে গলার কাছের জায়গাটাকে এইভাবে কুচি দিয়ে ছোট করে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে নেবে। যদি তোমরা টি শার্ট নাও, টি শার্টের কাঁধের দিকের যে জায়গাটা থাকে গলার কাছে, সেই জায়গাটা মুড়ে নিয়ে এভাবে আটকে নেবে। যেহেতু এটা ফ্রক সেহেতু কিন্তু এটার কোমর অবধি এইভাবে মুড়িয়ে নিতে হবে, কেননা উপর দিকের অনেকটা জায়গায় কিন্তু মানে বেকার হয়ে থাকে। তো এই কাজটা করার জন্য কিন্তু অতটা জায়গাকে পুরোপুরি আটকে দিতে হবে একটা রাবার ব্যান্ডের সাহায্যে। তারপর এই ঘরে পড়ে থাকা যে পুরোনো জামা কাপড়গুলো ছিল এর ভেতরে দিয়ে দিলাম, কিন্তু তার আগে রাবার ব্যান্ডটা পেঁচিয়ে কিন্তু জামাটাকে সোজা করে নেবো। এবার ভেতরে একটা জায়গা মতো তৈরি হলো, আর এই জায়গাতেই কিন্তু পুরোনো জামা কাপড়গুলো এইভাবে দিয়ে ওপর দিকের যে এক্সট্রা কাপড়টা ছিল নিচের দিকে, সেই কাপড়টাকে একসাথে কুচি করে ধরে নিয়ে আবারও একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে মাথাটা আটকে দিলাম, যাতে করে কিনা খুব সুন্দর মতো কিন্তু একটা ফ্লোর কুশান যেগুলো হয় এটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা যে শুধুমাত্র ফ্লোরেই ব্যবহার করতে পারবে তা কিন্তু না, এটা সোফাতে রেখেও ব্যবহার করতে পারবে। তো এবার হয়তো তোমরা অনেকেই ভাববে যে এটা আবার শীতকালের জন্য কিভাবে উপকারী হলো। দেখো বন্ধুরা, বাচ্চারা যখন মেঝেতে বসে খেলাধুলা করে তখন কিন্তু মেঝের ঠান্ডাটা তাদের লাগে। আর একটা যদি বিছানার চাদর বা একটা যদি কিছু পেতে দাও সেক্ষেত্রে খেলতে খেলতে কুঁচকে যায়। এটা আসন মতো তো তৈরি হলো, সাথে কিন্তু একটু যেহেতু ছেঁড়া কাপড়গুলো ভেতরে দিয়েছি তাই কিন্তু একটু মোটা টাইপের হলো। এক্ষেত্রে কিন্তু তোমরা এই ধরনের ছেঁড়া কাপড় না দিয়ে যদি তুলো থাকে সেটাও দিতে পারো। এইভাবে যদি একটু উঁচু করে কুশান টাইপের তৈরি করে দাও তাহলে দেখতে তো ভালো লাগবে, সাথে বাচ্চাদের ঠান্ডাও লাগবে না শীতকালে, এমনকি এটা পেতে বসে খাওয়াও যাবে। আর সাথে কিন্তু বাচ্চারা খেলার সময় এই জিনিসটা কিন্তু বাচ্চাদের দারুণভাবে কাজে দেবে। এটাকে শুধুমাত্র যে কুশান বলবো তা কিন্তু না, এটা কিন্তু ফ্লোর সোফা হিসেবে বাজারে চড়া দামে বিক্রি হয়। যেটার ফিনিশিংটা আর একটু ভালো থাকলেও কোনো রকম সমস্যা নেই। বাড়িতে ফেলে দেওয়া বেশ কিছু জিনিসকে যদি আমরা এভাবে তৈরি করে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু ভালোই হয়। সাথে কোনো রকম কাটা ছেঁড়া সেলাই এগুলো ছাড়াই সুন্দর মতো ফ্লোর সোফা বা ফ্লোর কুশান কিন্তু তৈরি করে ফেলতে পারলাম, যেটা বাচ্চাদের জন্য ভীষণই দরকার হবে। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।